আমের চাটনি।
জড়িয়ে।
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকাল থেকে মানে কথা বলে যে ব্লগ করবো সেই সুযোগ পাচ্ছিলাম না, তাই এখন ইন্ট্রোটা আপনাদের সাথে দিলাম। তো একটু আগে গেলাম, পুজো দিয়ে এলাম, তারপরে ছেলেকে খেতে দিলাম, সব কিছু করে টোরে পুজো দিতে গেলাম তাড়াহুড়ো করে। তো আপনারা সেই ভিডিওটা দেখুন, আর তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলছি। ঘেমে চান করে গেছি। ঘরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল না তো, কিন্তু বাইরে যে বেরোতে বেশ গরম লাগছে এবারে। এখনো পর্যন্ত কেউ আসেনি, কেউ আসেনি। তো আমি চট করে পুজোটা সকালে দিয়ে চলে এলাম। তো চলুন, আজকে হলো আমার ছেলের 5 বছরের জন্মদিন, 5 বছর পূর্ণ হলো আজকে। তো সেই নিয়ে একটা ছোট্ট করে অনুষ্ঠান করা হয়েছে। ওর মাসি পিসি মামার বাড়ির লোকেদের জানেন কেন আসবে না, মামার বাড়ির লোক, এইসব নিয়ে ছোট করে ওই পাড়ার বাচ্চাদের নিয়ে একটা ছোট্ট করে অনুষ্ঠান করা হচ্ছে। বড় কিছু করা হয়নি, করে ওঠা হচ্ছে না, মানে হয়নি আর কি। তো চলুন, যতটুকু পেরেছি আমার ছেলের জন্য করার চেষ্টা করেছি। তো ও খুব খুশি, আমার ছেলে খুব খুশি। আমার সোনা, ইয়েস, তুমি কি করছো?
হ্যাপি বার্থডে। আমি লুচি খাচ্ছি।
আচ্ছা, হ্যাপি বার্থডে ব্রেকফাস্ট, ঠিক আছে। ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে বেরিয়ে পড়লাম তাড়াহুড়ো করে কালীবাড়িতে পুজো দিতে, কারণ ঠাকুরমশাই আর বেশিক্ষণ থাকবে না। তখন অলরেডি 9:30 বেজে গেছে ঘড়িতে। তো সুমন ফোন করলো যে আর 5 মিনিট থাকবে, তুমি তাড়াতাড়ি আসো। আর ছেলেকে না খাওয়ালে কেউ খেতে পারবে না, যার জন্মদিন তার নামে যেহেতু রান্না হয় তাকে আগে খেতে হয়, যেটা আমি ছোটোবেলা থেকে জেনেই এসেছি, আমার মা বলতো। তো সেই কারণে অনিমা যেহেতু খাবার নিয়ে যাবে, তাই ওকে দুটো লুচি খাইয়ে নিয়ে গেলাম ঠাকুর বাড়িতে পুজো দিতে, ঠাকুরের আশীর্বাদ নিতে। এর জন্য আছে এই যে আলুর দম, কষা কষা করে নয়, ঝোল ঝোল করে করে যায়, আমি কষা কষা বলতে যাচ্ছিলাম। আর এখানে রান্না বলতে এই যে পায়েসটা হয়ে গেছে, যেটা সবার আগে করতে হয় জন্মদিনে। পায়েস, চাটনি, আমের চাটনি আমাদের, আর এখানে আছে ডাল, এই লুচি, লুচি আছে,
এটা কি?
এটা লুচি।
ও
আর এইটা মনে হচ্ছে ওই যে কটা ছিল সেইটা, এতে মিষ্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মিষ্টি দই দিয়ে গেল মিনি। বলছে কোথায় ছিলেন? আমি যাচ্ছি, আমি গেছি তো।
টিফিনের জন্য মিষ্টি।
বলছে আমি ডাকছি, আমি দাঁড়িয়ে গেছি।
হ্যাঁ, আমি দেখা হলো তো আমার সঙ্গে। এই এদের বাড়িতে এসেছিলেন না, দত্তদের বাড়িতে? কারণ আমার চেনা চেনা লাগছে। এই নীলেন্দু দাদের বাড়িতে মনে হয় এসেছিলেন না, নীলেন্দু দা? হ্যাঁ, আপনাকে আমি দেখেছি, চেনা, মাকে বলছিলাম চেনা চেনা লাগছে।
আয় রূপম, ঘরে খেল।
সব থেকে যাদের দূরে বাড়ি তারাই সবার আগে এসেছে। বর্ধমান থেকে আমার এসেছে ছোট ননদ, এটা হচ্ছে ছোট ননদের মেয়ে। এসে খেলতে শুরু করে দিয়েছে ছোট দাদার সঙ্গে। ওর হচ্ছে দাদা হচ্ছে খুব কাছের, মানে ছোট দাদা অন্তপ্রাণ যাকে বলে। এসে সবার আগে ছোট দাদা আর হচ্ছে মামা, দুজনকে ভীষণ ভালোবাসে। এটা হলো আমার ছোট ননদ। আপনারা দেখেছেন কিনা জানি না, হয়তো এই প্রথম দেখবেন, হয়তো আগের ব্লগে হয়তো আমি কোনো দিন দেখাইনি। এটা হচ্ছে আমার ছোট ননদ, সামনে থেকে পরে দেখাবো, কারণ এখন যেহেতু ওরা এসেছে তো আমার একটু লজ্জা লজ্জা লাগছিলো ভিডিও বানাতে। তো আমি বলতে পারছিলাম যে এই দিকে দেখো, এই দিকে দেখো। যাই হোক, যতটুকু পেরেছি ক্যাপচার করে রাখেছি। এই যে এখানে বেলুন নিয়ে খেলছে আর মুখে ওর মা লুচি খাইয়ে দিচ্ছে। এখানে রূপম হচ্ছে পাশের বাড়িতে, ও বেলুন ফোলাচ্ছে আর আমার ছেলে এখানে ওকে হেল্প করছে। কতগুলো বেলুন আমি ফুলিয়েছিলাম আর কতগুলো ছিল সেইগুলো ফুলিয়ে আর কি চারিদিকে ছড়িয়ে রাখছে।
এই যে সবাই এসে গেছে, দিদির লুক। আমার বার্থডে নাকি ভালো বলেছিস সোনা, তুই খুশি? সবাইকে thank you বলেছো, সবাইকে thank you বলেছো। এবারে কেকটা কাটা হয়ে গেল তো হয়তো।
এই কেকটা বার কর, কেকটা বার কর, কেটে দি।
তা আমার ব্লগে একটু হাই করে দিন। এগুলো হলো আমার জামাইবাবু সব। হেভি লাগছে, দুজনকেই হেভি লাগছে।
আরও কিছু নতুন মানুষের সঙ্গে আলাপ করে দিই। এটা হচ্ছে বড় ননদের ছেলে, ওটা যেটা সোফায় বসেছিল ওটা হচ্ছে ছোট ননদের শ্বশুর মশাই। এটা হচ্ছে আমার দুই নন্দাই, আগেই আলাপ করিয়ে দিয়েছি। পিছনেরটা হচ্ছে আমার বড় ননদ আর জামাইবাবুকে তো আপনারা চেনেনই। তো চলুন কেকটা কাটা হয়ে যাক। তখন ঘড়িতে অলরেডি বাজে 1:30, সবার জন্য ওয়েট করতে করতে অনেক লেট হয়ে গেছিলো। তারপরে খাওয়াও আছে আর কি। তো সবাইকে ডাকা হচ্ছে। নন্দী তখন খাওয়া হয়নি, ওরা একটু দেরিতে এসেছিলো, তখন ও লুচি খাচ্ছিলো, তো ওর জন্য ওয়েট করা হচ্ছিলো। এখানে সব কিছু সাজানো হয়ে গেছে। দেখুন না, এবারে কেক কাটা নিয়ে জব্ব হবে। আমার ছোটো ননদের মেয়ে, ও বলছে ও কেক কাটবে। এবারে সেই নিয়ে এত কান্নাকাটি, ওই দেখুন কাঁদতে অলরেডি শুরু করে দিয়েছে। তো চলুন এবারে আমার ছেলে কেকটা কেটে কি করবে আপনারা শুধু খেয়াল করবেন ও কি করতে চলেছে। কেকটা কেটে কাউকে খাওয়াবে না, ও নিজেই আগে খেয়ে নেবে। এখানে
ডান হাতে পড়া।
আস্তে আস্তে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আর কাটবে না, রাগ হয়ে গেছে।
নাও কাটো।
আচ্ছা ওকে
ও তো কাটা হয়ে গেছে, নে তুই কাট।
বসো।
এবার তুই ভিডিওটা করে দিবি। নে কাট, হয়ে যা কাট। দাদা ছুরিটা দিয়েছে দেখ, কাট।
এটা তুমি নিয়ে নাও।
ওকে ওকে কাটলে হয়ে যাবে।
এবার ওকে দে, ওকে দে। কাঁদছে ও, খুব কাঁদছে।
কি অবস্থা, যার জন্মদিন সে আগে শুরু করে দিয়েছে।
ওকে আগে দে না একটু। ওই জেসি।
আর ওকে বসা, ওকে বসা।
মুখে মুখে দে।
বাতিটা নে বা, বাতিটা।
এই তো, হ্যাঁ।
হ্যাঁ,
Birthday to you.
Say cake খেতেই ব্যস্ত। ও করছে না, ওকে কি চাইছে কি ও?
ওই ওকে একটু কাটিয়ে দে না।
কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এক এক করে ভাগ করে সবাইকে একটু একটু করে কেক দেবো। কেকটা অনেকটাই বড়ই ছিল, আর লোক তো সেরকম ছিল না, সবাই বললো খাবো না, কারণ সবাই লুচি খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, তারপরে দুপুরেও খাওয়ার আছে। তো বড়রা সব নাই বলে দিয়েছে, এই ছোটোদের আর কি যার যেটা পছন্দ হবে সবাইকে জিজ্ঞাসা করছে কী খাবি, ব্ল্যাক ফরেস্ট খাবি না হোয়াইট ফরেস্ট খাবি। তো আমার ছোটো এই বড় ননদের ছেলেকে জিজ্ঞাসা করলাম যে তুই কী খাবি বলো, যেটা খুশি দেবে। তিন্নি বললো আমি হোয়াইট ফরেস্ট খাবো না, ও বললো ব্ল্যাক ফরেস্ট খাবে, তো ওকেও দিলাম। কেকটা না ভীষণ ভীষণ ভালো খেতে, অসম্ভব সুন্দর খেতে কেকটা। আর এটা হচ্ছে এগলেস। আর আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর বড় ননদ এগ, মাছ, মাংস কিচ্ছু খায় না, তো সেই কারণে এগলেস আনা হয়েছিল সবার জন্য। আর এই কেকটা এত সুন্দর খেতে, আমার ভীষণ পছন্দের একটা কেক বলতে পারেন আমার সুমনের। তো ভাবলাম এইটাই নিয়ে আসি। গত 4 বছর এই একই কেক আনা হচ্ছে হোয়াইট ফরেস্ট। তো আমাদের এক বছর শুধু আনা হয়েছিল এ লেখা কেক, সেটা অনেকটা বড় হয়ে গিয়েছিলো, তো সে বছরে কেউ আসেনি, শুধু বাড়ির লোকই ছিল, তো অনেক দিন ধরে খাওয়া হয়েছিল। কেকটা ভালোই ছিল, মিয়ামরের কেক ভালোই হয়। তো এই যে আমার দিদি এখানে বলছে আমি কেক খাবো না, বোন বলছে খাবো না, তো ননদ বলছে খাবো না, খাবেটা কি এত বড় কেক। এইটা হচ্ছে আমার ছোট বোনের হচ্ছে আমার মানে কাকার মেয়ের হচ্ছে শাশুড়ি মা। এখানে সুমন প্লেট নিয়ে এসে কাচের প্লেট বার করে নিয়ে এসেছে, কারণ এই যে ছোট ছোট কাগজের প্লেটগুলো হয় না, ওইগুলো আনতে আমাদের একদম ভুল হয়ে গেছে যে কেকটা কেটে কেটে ছোট ছোট করে সবাইকে দেওয়া হবে, তো এটাই দেওয়া হচ্ছে সবাইকে। আর এই যে মাসিমা, এটা হচ্ছে আমার বোনের হচ্ছে শাশুড়ি মা, তার পাশে বসে আছে বোনের মেয়ে নন্দী। আর আমার দেখুন নন্দাই, আমার ছোট নন্দাই মানে পুচিটাকে নিয়েই ঘুরছে, কারণ ও তো কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, কিছুতেই কিছু করা যাচ্ছে না। তো মোটামুটি কেক বগড়া করা একটা হচ্ছে বড় টাস্ক। তো সবাইকে সবাই পাচ্ছে কি পাচ্ছে না একটু একটু করে কেটে কেটে আর মাখামাখি হয়ে গেছে। দেখুন না, এই যে আমার বোনের মেয়ে, এটা হচ্ছে নন্দীমণি, ও কিছুতেই হচ্ছে আসতে চাইছে না, কেক কাটার সময় কিছুতেই আসেনি। ও কেন জানি না ভয় পাচ্ছে, ও ভয় পায় না সাধারণত, কিন্তু এবারে ভয় পাচ্ছে একটু। তো আমি বলছি কেকটা ধর, ও ধরতে পারছিল না। তারপরে দাঁড়া, আমি বলছি একটা প্লেট দিই, কারণ কাচের প্লেট তো বাচ্চাদের দিতে ভয় লাগে। তো তারপরে ভাবলাম যে না দিই, ওইখানে মাসিমা বসে আছে তো ওর ঠাকুমা ধরবে, ও খাবে। তো সেই কারণে আবার একটা প্লেট নিয়ে আর কি দিলাম।
এখানে আমার ছেলের পাত সাজিয়ে দিয়েছি সুন্দর করে। আর মেনুতে ছিল হচ্ছে তোপসে মাছের ফ্রাই, সাদা ভাত, ভেজ ডাল, এঁচোড়ের তরকারি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি।
খাও খাও।
এই হচ্ছে সিম্পল মেনু, বেশি হাইফাই মেনু করা হয়নি, একদম হালকা রাখা হয়েছে কারণ প্রচণ্ড গরম।
হ্যাঁ
তো সেই কারণে এখানে আমার দিদিকে আমি ফোনটা দিয়ে আমি এবারে এদিকে সব দেখাশোনা করছিলাম, দিদি ব্লগটা বানাচ্ছিল।
দেবদূত, এই সুমন, দেবদূতকে ভাত দাও তো। খাবি না? ঘরে গিয়ে যদি হাঁড়িতে ভাত খুঁজেছিস। দেখি সোনাকে।
ভাই বসেছে এ পাই। আরে এরা হাসি আর এ কোথায় গেল? হ্যাঁ আমি
বার্থডে বয়, তোমার খাবার ফোকাস করো। খাবার ভালো হয়েছে? খাবার কেমন হয়েছে?
ভালো লাগছে।
রান্না কেমন হয়েছে বলো বার্থডে বয়?
পায়েস খাও।
দেখি বার্থডে বয় দাদাকে তুলে নি। বার্থডে বয় একমাত্র দাদা, বড় দাদা, একমাত্র দাদা, বড় ছোট প্রশ্ন নেই, একমাত্র।
এ হচ্ছে তিনজনের দাদা, আর হচ্ছে।
আজ আমার ছেলে হচ্ছে মধ্যমণি। আমার ছেলের খুশির কোনো ঠিকানা নেই, ও এত আনন্দ পেয়েছে আজকের দিনটায়, সবাই এসেছে। আমার ছেলে না ভীষণ লোকজন পছন্দ করে। চলুন দেখাই রান্নাঘরে কি করছে। এখানে সুমন, আমার বড় ননদ অনিমা, এরা সব হচ্ছে সার্ভ করার জন্য আর কি সব খাবার রেডি করছে। এখানে প্রথম ব্যাচ বসে গেছে, এটা হচ্ছে দেবদূতের দাদা, আর এই দেবদূতই বলছি, রূপমের দাদা, তার সামনে ছিল টুকু। আর এখানে আমার ছোট ননদের মেয়ে মুখ ঘুরিয়ে নিচ্ছে, ও হচ্ছে ফটো তুলবে না আর কি, আর ভিডিও করবে না। আর ওটা পাশে যেটা বসে আছে অরেঞ্জ কালারের, ওইটা হচ্ছে আমার ছোট ননদ। তার পাশে এটা বসে আছে পলাশ দা, ওটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, কোলে হচ্ছে নন্দী, আমার বোনের মেয়ে। আর এদিকে তো আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি, এটা বড় নন্দাই, পিছনে হচ্ছে আমার জিজু, জানি না কি ফোনে দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার ছোট ননদের হচ্ছে শ্বশুর মশাই এসেছে, সবাই এসেছে। আমি ভীষণ খুশি হয়েছি, এত আনন্দ হয়েছে সেদিনটা, ভীষণ আনন্দিত হয়েছি আমি। আর ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কারোর কোনো রকম কষ্ট হয়নি। আর আমার বোনকে আমার দিদি পোজ দিতে বলছে, ও পোজ দিয়েই যাচ্ছে বিভিন্ন রকমের। রোগা হয়ে গেছে না, ওই জন্য ও ভালো ভালো পোজ দিচ্ছে আর কি। ওই দেখুন না, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, তাই না? কমেন্টে জানাবেন কাকে সবথেকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, অনেক কান্নাকাটি করার পর একটু চুপ করেছে আর কি, ওই জন্য পলাশদা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর এখানে আমার ছেলে হচ্ছে একদম এক নম্বরের পাকা, পাঁপড় দিয়ে একটু পায়েস খাইয়ে দিচ্ছি বলে আমার ছেলে বলছে পাঁপড় দিয়ে কেউ পায়েস খাওয়ায়, চামচ নিয়ে আসো। তো সবাই বলছে হ্যাঁ একদম ঠিক কথা। তো সেই কারণে আবার চামচ নিয়ে আনতে পাঠালাম।
প্রথমে নিজে হাতেই খাচ্ছিল আমার ছেলে, তারপরে আর বলছে আমি আর খাবো না, কারণ এত এক্সাইটেড হয়ে গেলে আমার ছেলে আর কিচ্ছু কাজ করতে চায় না। তারপর আমি জোরে ধরে বেঁধে আর কি খাইয়ে দিচ্ছি। আর সবাই এসেছিলো, বাপিরা আসতে পারেনি, ওটাই একটা মিস করছিলাম, বাপিদের খুব মিস করছিলাম। বিশ্বাস করুন, বাপের বাড়ির লোকেরা না এলে ভালো লাগে। তরুণ তরুণ আইসক্রিম খাবেন তো?
আরে সন্ধ্যেবেলায় দেবে, সন্ধ্যেবেলায়।
না না
আরে এখন না, সন্ধ্যেবেলায় ওটা।
না, আচ্ছা সন্ধেবেলা,
সন্ধ্যেবেলায়।
এখন আর কিছু খা।
এখন সবে 2:30 বাজে।
কি জ্বালাতনের ব্যাপার। আসতে করে না, খান খান খান। আচ্ছা ইয়ার কি মারছে, খাও। ওর খাওয়া গেছে, ও আইসক্রিমটা পরে খাবি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
মিনিদাকে তো আপনারা চেনেন, এটাই হচ্ছে মিনিদার ওয়াইফ, পাশেরটা হচ্ছে বড় মেয়ে, আর এই পিঙ্ক কালারের জামা মিনিদার পাশে বসে আছে ওইটা হচ্ছে ছোট মেয়ে। তো ও লজ্জা পাচ্ছে আমি ভিডিও বানাচ্ছি বলে। এটা হলো দেবদূতের দুই দাদা, আর অপোজিটে হলো দেবদূতের দুই দিদি, ওরাও লজ্জা পাচ্ছে আমি ক্যামেরা করছি বলে। আর এখানে হলো মঙ্গলদা, মঙ্গলদার ওয়াইফ। আর এটা হলো সুপ্রভাত। সুপ্রভাত হচ্ছে আমাদের ফ্লিপকার্টে ডেলিভারি দেয় ও। তো সবাই এসেছে, আমি ভীষণ ভীষণ আনন্দিত হয়েছি, খুব মজা হয়েছিল ওই দিন, ভীষণ ভীষণ মজা হয়েছিল।
চলুন বন্ধুরা, আমরা অনেক অনেক টায়ার্ড। তো ওরা যখন বেরোলো, দিদিরা যখন বেরোলো তখন 6:30 বাজে, আর মুষলধারে বৃষ্টি, ঝড়, মানে বিশাল ঝড়, মানে কালবৈশাখী কাকে বলে আজকেই দেখিয়ে দিয়ে গেছে। ওরা বলছিল, দিদি বলছিল যাওয়ার সময় রাস্তাতে প্রচুর গাছ ভেঙে ভেঙে পড়ছিল, ওরা দাঁড়িয়ে পড়েছিল। তো এত ঝড় উঠেছে, বিশাল ঝড় উঠেছিল আজকে। তখন আর ব্লগ বানানোর কথা আর মাথায় নেই। তো চলুন ব্লগটা এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করবে, ও যেন একটা বড় মানুষ হতে পারে, গরু যেন না থাকে, ও যেন মানুষ হয়, গরু যেন না হয়, আশীর্বাদ করবেন। না সিরিয়াসলি আপনারা অবশ্যই ওকে আশীর্বাদ করবেন অনেক, যাতে মানুষের মতো মানুষ হতে পারে আর যেন বড় হয়ে কিছু করতে পারে, যাতে লোক বলে যে না এই ছেলেটা কিছু করে গেছে, এরকম চাই আমি। জানি না মাকে পিটিয়ে যাবে কিনা। তো চলুন, গুড নাইট, টাটা।